পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সংগঠনের পক্ষ থেকে পেনশনের দাবিতে পুরসভায় ধর্ণা অবসরপ্রাপ্ত কর্মচারীদের। শুক্রবার রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের ঘরের সামনে ধর্নায় বসেন পেনশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। রায়গঞ্জ পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীদের অভিযোগ, দীর্ঘ পাঁচ মাস ধরে তাদের পেনশন বন্ধ রয়েছে। সামনে দুর্গাপুজো সহ পুজোর মরশুম রয়েছে, এই সময় পেনশন না মেলায় চরম সমস্যায় পড়েছেন তারা। পুরসভার তরফে একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া হলেও আজও সমস্যার কোনো সমাধান হয়নি। অবসরপ্রাপ্ত কর্মচারীরা জানিয়েছেন, প্রতিশ্রুতির পরেও পেনশন না মেলায় এদিন তারা পুর প্রশাসকের চেম্বারের সামনে ধর্নায় বসে বিক্ষোভ প্রদর্শন করেন। পুর প্রশাসনের তরফে লিখিত আশ্বাস না পাওয়া পর্যন্ত এই ধর্ণা বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন তারা।
আমরা ধর্নায় বসেছি, বিগত পাঁচ মাসের পেনশন আমরা পাচ্ছি না। চেয়ারম্যানকে ইতিপূর্বে আমরা বহুবার দরবার করে গেছি, চেয়ারম্যান দেখছি, কলকাতায় যাচ্ছি, মন্ত্রীর সঙ্গে মিটিং করছি, হ্যাঁ আপনাদেরটা ব্যবস্থা করছি, এই আশ্বাসে আশ্বাসে আমাদের ভুলিয়ে রেখেছে। আমরা আর পুজোর প্রাককালে পাঁচ মাস ধরে আমরা এই অবসরপ্রাপ্ত কর্মচারীরা পেনশন পাচ্ছি না, আমাদের চলার মতো আর সামর্থ্য নেই। আমরা বাধ্য হয়ে আজকে পৌরপতি মহাশয়ের ঘরের সামনে বিক্ষোভে বসেছি, অবস্থানে বসেছি। যতক্ষণ না আমরা নির্দিষ্ট দিন আমাদের কাছে চেয়ারম্যান এসে বলছে যে পেনশন কবে, পাঁচ মাসের পেনশন আমাদের দিচ্ছে। এবং আপনারা জানেন রাজ্য সরকারের নির্ধারিত যে পুজোর আগে অনুদান এসগাছিয়া দেওয়া হয়, সেটা পনেরো তারিখের মধ্যে, সম্ভবত পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল। আজ পর্যন্ত সে টাকাও আমাদের এসগাছিয়া হিসাবে পায়নি। পাঁচ মাসের পেনশন প্লাস এসগাছিয়া অতি অবিলম্বে আমাদের দিয়ে দিতে হবে। যতক্ষণ না তা পৌরপতি মহাশয়ের আশ্বাস পাচ্ছি যে কবে উনি দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা অবস্থান চলবে।